নমস্কার আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব গ্রহ কি আলোচনা শনি গ্রহ হচ্ছে বক্রি হবে শনি এই মুহূর্তে বসে আছে মিন রাশিতে শনি কবে বক্রি হবে শনি বক্রি হবে তেরোই জুলাই এই মিন রাশিতে শনিদেব বক্রি হতে চলেছে কতদিন থাকবে আঠাশে নভেম্বর পর্যন্ত শনিদেব তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত মিন রাশিতে বক্রি হতে চলেছে কতদিন একশো উনচল্লিশ দিন একশো উনচল্লিশ দিন কম বেশি একশো উনচল্লিশ দিন শনিদেব মিন রাশিতে হতে চলেছে সুতরাং এই মিন রাশিতে বক্রি হওয়ার জন্য বারো রাশির উপরেই কিন্তু তার প্রভাব বিস্তার করবে সুতরাং আপনার রাশির ক্ষেত্রেও কিন্তু তার প্রভাব বিস্তার হবে তো শনিদেবের যে বক্র বক্রগতি একশো উনচল্লিশ দিন আঠাশে নভেম্বর পর্যন্ত শনি কিছু কিছু রাশিকে কিন্তু যথেষ্ট আপনার যথেষ্ট সাপোর্ট করে কিছু কিছু রাশিকে আপনার সতর্ক হতে হবে কোন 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 রাশির জন্য এই সতর্কতা কোন কোন রাশিকে একটু মানে আপনার মানে প্রচন্ড সাপোর্ট দেবে সেগুলি আমাদের আলোচনা এবং শনি এই যে মানে শনি যে অনুকূল ফল দেবে প্রতিকূল ফল দেবে আপনার ঘাবড়ে যাবে না কেন শনি একটা জিনিস হচ্ছে শনি হচ্ছে ন্যায়ের দেবতা কর্মফলের দেবতা শনি এই যে এতদিন যে শনি ধাইয়া চলছিল শনি সাড়ে সাতই চলছিল নতুন করে কোনো কোনো আসে শনি ধাইয়া শুরু হয়েছে কোনো কোনো রাশি সাড়ে সাতে শুরু শেষ হয়েছে আবার কিন্তু শনি বক্রগতি হওয়ার ফলে কিছু কিছু রাশিকে কিন্তু আবার নতুন করে তার এফেক্ট ভোগ করতে হবে মাইন্ডলি তাহলে আপনাকে প্রথমেই কিছু আলোচনা আমরা করে নিই শনির এই যে সাড়ে সাতই বা ধাইয়া যে চলছিল তার যে বক্রগতি শুরু হবে তেরোই জুলাই টু আঠারোশো নব্বই একশো উনচল্লিশ দিন আপনার রাশি কেটে কি প্রভাব বিস্তার করছে মকর রাশি মকর রাশির জন্য শনির বিপরীতমুখী আপনার জন্য কিন্তু যথেষ্ট সাপোর্ট দেবে তেরোই জুলাই টু টোয়েন্টি এইট নভেম্বর আপনার জন্য যথেষ্ট সাপোর্ট দেবে আপনার এই সময় কিন্তু মন মানসিকতা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে আপনার নেগেটিভিটিগুলো কেটে যাবে আপনাদের পজিটিভ একটা উর্জা তৈরি হবে আপনি এই সময় ব্যবসা করুন বা চাকরি করুন না সাপোর্ট পাবেন যারা পড়াশোনা করছেন তারা কিন্তু অনেকটাই নিজেকে কনফিডেন্স বাড়বে আপনি বিদেশ যাওয়ার প্ল্যান করছেন আপনি সাকসেস পাবেন আপনার আইনি কোনো ঝামেলা চলছে আপনি সেখানে সাকসেস অর্থাৎ পুরোপুরি আপনার মিটে না গেল অনেকটাই আপনার ফেভারে থাকবে কিন্তু আপনাকে বল লেথার যে কাটিয়ে উঠতে হবে দেরি করে ঘুম ভাঙা এগুলো দেরি করতে হবে রাত জায়গাটা বন্ধ করতে হবে এগুলো আপনার চেঞ্জ হতে হবে নেগেটিভ লোক নেগেটিভ চিন্তা ভাবনা নেগেটিভ কথাবার্তা পিএনপি সেগুলোকে বন্ধ করতে হবে আপনি এই সময় ভালো জব ভালো চাকরি পায় ভালো সুযোগ আসতে পারে দাম্পত্য জীবনে অনেকটাই আপনার ডেভেলপ করবে এই সময় কিন্তু আপনার টাকা পয়সা হাতে আসবে অর্থাৎ আপনার কিন্তু ওভারঅল কিন্তু সময়টা অনেকটাই প্রেফারে আসবে এবং লোকের কাছে যত সম্মান পাবেন কাজের জায়গায় আপনি সম্মান পাবেন কলিগরা আপনাকে সাপোর্ট দেয় কোথাও তীর্থস্থানে যেতে পারেন এবং তীর্থস্থানে অনেকটা সময় কাটাবেন ওভারঅল কিন্তু মকর রাশির সময়টা কিন্তু অনেকটাই বেটার আসছে এটা আপনাদের কাছে ওভারঅল একটা বললাম ওভারঅল মানে এই যে শনির বক্রগতি আপনার ক্ষেত্রে আমি যেটা বললাম ওভারঅল ভালোই হবে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আমি সবসময় বলি বিচার করে বেশ করে বলছি কিন্তু আপনার বাচ্চায় দেখুন শনির সিচুয়েশনটা কি আছে কোন নক্ষত্রে আছে কোন রাশিতে আছে নিচস্তরে বসে আছে

আপনার বাস্তু যদি ভালো থাকে আপনি আলবার্ট রেজাল্ট পাবেন আমি হলফ করে বলছি কিন্তু যদি আপনার কোথাও ডিস্টার্ব থাকে বিশেষ করে বাস্তুতে কেন হাত তাহলে মনে রায় না এটা অলওয়েজ অল টাইম চেঞ্জ হচ্ছে আপনি মনে কি ভাবছেন কি করছেন অলওয়েজ এটা চেঞ্জ হচ্ছে আপনার এখানে কিন্তু চেঞ্জ হবে না ডেট অফ বার্থ আপনার দশ অন্ত প্রথমে প্রাণ শুক্র দশ এগুলো সেম আস যেরকম আছে আপনি অলওয়েজ সেরম থেকে যাবে আপনি নিজে অনেকেই দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন কিন্তু হাতটা শুক্র যুক্ত রেখা আপনাকে বিচারটা করতে হবে এই সাপোর্ট আপনি যদি পেয়ে যান আগামী একশো উনচল্লিশ দিন আপনাকে সোনায় শোয়াগা এবং বাস্তু যদি আপনার পশ্চিম দিয়ে সাপোর্ট দেয় আপনার সোনায় শোয়া সুতরাং যদি দেখছেন তার কোনো অন্যতা হচ্ছে অবশ্যই দেরি না করে রেক্টিভেশন করে নিন যার কাছে গিয়ে যার কাছে গিয়ে করুন যদি মনে করেন পার্থমাজির কাছে আসবেন তাহলে বুকিং না তো অবশ্যই জেনে যাচ্ছেন এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল টু ফাইভ নাইন ফোর ডবল নাইন সিক্স ওয়ান অবশ্যই হাতটা দেখাবেন ফেসটা রিড করাবেন যার কাছেই যান সুখ্যাতি চুক্ষ রেখা দেখে বিচারটা অবশ্যই অবশ্যই দেশে বিদেশে যারা যেখানে আছেন যে কোনো ধর্মে যে কোনো বয়সের প্রত্যেকেই এই সার্ভিসটা নিতে পারেন ভালো থাকবেন নমস্কার